এরপরে আমি রেড এটার মধ্যে, এরপরে এই যে ইয়েলো কালার যেটা সেটার মধ্যে খালি হয়েছে। এখানে চার কালারের যেটা আমি যে চারটা কালার,
খ্যার দিয়ে আবার কি করো কি করো?
আরে তুমি বুঝবা না, দিয়ে পিঠা বানাবো, পিঠা পিঠা খ্যার দিয়ে। এখন খ্যারের সময় না, এখন নতুন নতুন ধান উঠছে, খ্যার উঠছে, দিয়ে পিঠা বানাবো। এখন নতুন ধান বের হয়েছে, চারোদিকে ধান আর ধান এবং নতুন নতুন খ্যার। এই খ্যার দিয়েই পিঠা বানানো যায় জানো। সেই খ্যারের পিঠাটা আজকে আমি শেয়ার করব এবং নিজেরাও খাবো এবং দর্শকদের সাথে শেয়ার করব। এই খ্যার দিয়ে কি অনেক মজাদার একটা পিঠা বানাবো। তাহলে চলেন শুরু করা যাক। এভাবে চালের গুঁড়ি নিয়ে নিতে হবে। এটা হচ্ছে চালের গুঁড়ি, দিলাম একটু লবণ, দিলাম হালকা পরিমাণে কুসুম গরম পানি। একেবারে নরম বা একেবারে শক্ত করা যাবে না, গুঁড়িটা একটু ভালোভাবে নিতে হবে। এভাবে গুঁড়িটা একটু ভালোভাবে গুলে নিতে হবে এটাকে। যেহেতু আমি কয়েকটা কালারের পিঠাটা বানাবো সেহেতু আমি তিন চারটা বাটি নিয়ে নিলাম। দিলাম জর্দার রং, এটা দিলাম একটু সবুজ কালার এবং এটা দিলাম একটু রেড কালার। সবুজ যেটা সেটার মধ্যে আমি এখান থেকে কিছু গুঁড়ি দিয়ে দিলাম, এই যে গোলানো গুঁড়িটা সেখান থেকে দিয়ে দিলাম। এরপরে আমি রেড এটার মধ্যে কিছু দিলাম, এরপরে এই যে ইয়েলো কালার যেটা সেটার মধ্যে কিছু দিলাম। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। এবং এটা সবুজ যেটা সেটা ভালো করে গুলে নিচ্ছি আমি, রেড কালার যেটা সেটাকে গুলে নিচ্ছি আমি। এগুলো সব ফুড কালার, এগুলো সব খাওয়া যায়, কিন্তু বাজার থেকে ওই যে বিভিন্ন ধরনের যে রং আছে সেগুলো কিনে এনে এগুলো আবার করা যাবে না। এই যে খ্যার দেখেছিলেন প্রথমে, সেই খ্যারের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে দেওয়া যাবে না। আবার ঢেকে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি নিয়ে নিয়েছি এইভাবে কিছু কলা পাতা, একেবারে এই সাইজ করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এই সাইজ করে কেটে কিছু কলা পাতা নিয়েছি। এইভাবে আমি এখানে কলা পাতাটা রাখলাম। এই যে কলা পাতাটা সাইজ করা কলা পাতা রেখে আমি প্রথমে এখন এই যে প্রথমে সাদাটা দিয়ে আমি করতে চাই। সাদা যে গুঁড়িটা দিয়েছিলাম সেটা কলা পাতার উপরে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দেবো আমি। এখন দেখেন এই যে ভাপ উঠতেছে, আমি এইখানে কলা পাতাটা আমি একে এভাবে দিয়ে দেবো, এইখানে এর উপরে ঢেকে দিলাম। এখানে এটা উঠিয়ে নিই। হ্যাঁ, একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে উঠিয়ে নিলাম। এবং একটা গ্রামের একটা ফিল পাচ্ছি আমি। আর একটা কলা পাতা নিলাম আমি, এখানে সবুজ ইয়েলো কালার যেটা সেটা দিলাম। ভালো করে একটু পাতলা করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। দিলাম, এখানে দিলাম, হোক, ঢেকে দিলাম। হ্যাঁ, এটাও হয়ে আসছে। উঠিয়ে আমি এটাকে এভাবে রেখে দিলাম। আর রেড কালারটা দিব, একটু অল্প পরিমাণে দিতে হবে। ঢেকে দিলাম।
দিচ্ছি সবুজ কালার, যেটা সবুজ কালার হয়ে গিয়েছে।
পিঠাগুলো আমি এখন এরকম একটা চাদর বিছিয়ে নিয়েছি, রোদে দিব, এখানে দেবো রোদে। পিঠাগুলো এখন এভাবে রোদে শুকাবে, শুকানোর পরে তারপরে আমরা পরবর্তী প্রসেসে,
এই যে দেখেন, এটা হচ্ছে রোদ্রে পড়ে এখন এটা খুলে যাচ্ছে। এই যে আমি খুলে ফেললাম। এই এখন এটাকে আমি শুকানোর জন্য, ভালো করে শুকানোর জন্য আমি এইভাবে রেখে দিলাম। এই প্রত্যেকটা এভাবে আলাদা আলাদা পার্ট পার্ট করে খুলে যাচ্ছে। এই যে দেখেন, এই একটু যেটা কম শুকিয়েছে সেটা কিন্তু একটু লেগে যাবে একটু। এই যে দেখেন, এই প্রত্যেকটা টান দিলে উঠে আসছে। চার কালারের যে দিয়েছিলাম, এটা হচ্ছে অরেঞ্জ কালার যেটা দিয়েছিলাম, এটা হচ্ছে রেড কালার যেটা দিয়েছিলাম, হোয়াইট কালার যেটা দিয়েছিলাম। এটা বানানোর পর আমি রোদে দিয়েছি, একবার এরকম মচমচে হয়ে গিয়েছে। দেখেন, এই ধাপের জন্য চুলায় দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে আমি রেড কালারটা দিচ্ছি তেলের মধ্যে, গরম হয়ে উঠছে তেল। ও এখন এর মধ্যে দিচ্ছি ইয়েলো কালারটা, মুচমুচে হয়ে উঠছে। এখন দিচ্ছি আমি সবুজ কালারটা, এবার দিচ্ছি সাদাটা। এটা ভেজে নিয়েছি আমি। এখন দেখেন এই অবস্থায় আসছে, এক থালি হয়েছে। এখানে চার কালারের যেটা আমি যে চারটা কালার দিয়েছি। খাওয়ার প্রসেস হচ্ছে, আপনি যদি ইচ্ছা করেন এটাকে এইভাবে চিনি দিয়ে, এইভাবে চিনি বিছিয়ে দিয়ে একটু টেস্ট করার জন্য, আরও বেশি মজা করার জন্য এভাবে চিনি দিয়ে এটাকে খাওয়া যাবে। আমি চিনি দিয়েছি এখন। খেতে অনেক মজা। ঝাল যদি আপনি ভালোবাসেন তাহলে একটু ঝাল দিয়ে, মানে যেটা আপনি পছন্দ করবেন, চিনি দিয়ে হলে চিনি দিয়ে খেতে পারবেন, যদি ঝাল পছন্দ করেন তাহলে ঝাল দিয়েও খেতে পারবেন। আমার তো চিনি দিয়ে খুব মজা লাগছে আমার কাছে। এই যে চিনি দিলাম। যারা বানাননি, যারা ভিডিওটা দেখেন, দেখে টোটাল প্রসেসটা দেওয়া আছে, বানিয়ে দেখবেন এরকম, গ্যারান্টি দিলাম আমি। যদি মজা না পান, টাকা এবং এমবি আপনার জন্য আমি কিনে দেব।
মানে বাচ্চাদের খুব পছন্দ হবে, যে একবার খাবে সেটা বানিয়ে বাসায় আবার খাওয়ার জন্য বানাবে। আমার যে ভিডিওটা আছে ভিডিওটা দেখে বাসায় ট্রাই করবেন, বানিয়ে খাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন।